আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা দুই একটা দোকানে ঘুরে ঘুরে দেখবো আজকে কে কি রকম দামে পেঁয়াজ, রসুন, আলু, আদা বিক্রি করে। প্রিয় বন্ধুরা, আজকের তারিখ 13 জুলাই 2025 সাল, রোজ রবিবার। দর্শক বন্ধুরা, জনস্বার্থে সবাই ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা কাকা, এই আড়তের নামটা বলেন।
মেসার্স আলহাজ ভান্ডার, লালকুটি শ্যামবাজার।
তো কাকা আজকে বেচা বিক্রি কেমন আছে কাকা?
আজকে বেচা বিক্রি 3-4 মাসের মধ্যে, 3-4 মাসের মধ্যে গতকাল থেকে বেচা কেনা টুকটাক শুরু হয়েছে।
জি জি, আচ্ছা আচ্ছা। তো কাকা পেঁয়াজের আমদানি আছে কেমন আজকে?
পর্যাপ্ত পরিমাণ আমদানিও আছে, বেচা কেনাও আছে পর্যাপ্ত পরিমাণ।
আচ্ছা, এই যে কাকা আমরা পেঁয়াজ দেখতেছি, এটা কোথাকার পেঁয়াজ কাকা?
পাবনা আছে, ফরিদপুরের আছে।
আচ্ছা, এটা কি পাবনার না ফরিদপুর কাকা?
এটা পাবনা।
পাবনা। কত চলছে কাকা?
এটা একটু ইয়ে মানে 43 টাকা, 44 টাকা এবং 42 টাকা।
আচ্ছা আচ্ছা কাকা, আজকে হাটের বাজার কেমন চলছে কাকা?
হাটের বাজার এমনই, ওই এই 41, 40, 42 এরকম।
হাটের বাজার আজকে কম না বাড়তি কাকা?
না, ওই মানে অনেকদিন যাবত তো বাজার খারাপ, বেচাকেনা খারাপ ছিল, বুঝলেন?
জি জি জি
এতটাই খারাপ ছিল যে সারাদিনে এই কমিশন 1000 টাকাও আসতো না। আজ দুদিন ধরে দাম যাই হোক, একটা পণ্যের দাম কিছুটা বাড়তেছে, পেঁয়াজের দাম প্রতিদিন, গতকালও বাড়েছে, আজকে কিছু বাড়েছে, আগামী দিনও বাড়বে, পরশু দিনও বাড়বে।
জি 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 জি।
কিন্তু আলুর দাম প্রতিদিন কমতে আছে 2-4 আনা করে।
জি
রসুন দেখেন, বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ রসুন, প্রায় গতবার উৎপাদন হয়েছিল 9 লাখ টন, এবারে আছে 15 লাখ টন।
জি
তারপরে ভারতের রসুন আছে 35-40 টাকা দর বিক্রি হচ্ছে।
জি জি। রসুন কোথাকার কাকা?
ভারতের টাকা
ভারতের রসুন আজকে কত চলছে?
35-40 মাত্র।
মাত্র? হায় হায়, কয় কি, এত সস্তা রসুনের কেজি?
মানে দেশের রসুনই নেয় না, আবার ভারত থেকে আমদানি হয়েছে। এটা 40 টাকা।
কি ভাই লইবেন? একদম সস্তা। দেখেন ইন্ডিয়ার রসুন মাত্র 40 টাকা বিক্রি হচ্ছে ঢাকা শ্যামবাজারে। এই সেই রেকর্ড করা মাল, এই 2025 সালে একেবারে এতটা সস্তায় রসুন বিক্রি হচ্ছে ঢাকা শ্যামবাজার আলহাজ ভান্ডারে। এই রেকর্ড না কাকা?
ওই আলু দুই দিন আগে ছিল 17 টাকা,
এই আলু কত চলছে?
দুদিন আগে 17 টাকা ছিল, আজ 15 টাকা।
এটা কলস্টার না কলস্টার ছাড়া?
কোলেস্ট্রল।
কলস্টার আলু না?
হ্যাঁ, বাংলাদেশে 1 কোটি 13 লাখ টন আলুর চাহিদা, উৎপাদন হয়েছে 1 কোটি 40 লাখ টন।
এখন
400 কোলেস্ট্রল লোড হয়ে যে 30 লাখ টন আলু বাড়ছিল, সেগুলি গুলার আলু বলা হয়।
জি জি জি
ওই সব গুলার আলু 10 টাকা, 11 টাকা, 12 টাকা বিক্রি হচ্ছে। হ্যাঁ, আলুর দাম মনে হয়, আলু যদি কালে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন হয়ে কোনো মন্ত্রী পরিষদ গঠিত হয়, বিদেশে আলু রপ্তানি করতে না পারে, আলুর দাম আরো কমে যাবে।
জি জি জি
আলুর দাম কমে যাবে, রসুনের দাম কমে যাবে। কিন্তু একটা সুষ্ঠু নির্বাচন হয়ে দেশের মন্ত্রণালয় তৈরি হলে বিদেশে মাল রপ্তানি করতে পারলে বাজারটা একটু বাড়বে, কৃষকেরা বাঁচবে।
জি জি জি
কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষকের উন্নতি হলে দেশের উন্নতি হবে, কৃষকের অবনতি হলে দেশের অবনতি হবে।
জি অবনতি হবে।
দেশে উন্নয়ন কাজ খুব কম।
জি
যদি গেলে মন্ত্রী পরিষদ গঠন হয়, মন্ত্রণালয় গঠন হয়, তাহলে বিভিন্ন মন্ত্রণালয় বিভিন্ন ভাবে উন্নয়নমূলক কাজ হবে দেশে, মানুষের হাতে টাকা আসবে, জিনিসপত্র বেচাকেনা হবে।
জি জি
তবে 3-4 মাস মোটেও বেচাকেনা ছিল না, কোনো পণ্যই না।
জি জি
এই আজ 2 দিন ধরে আমাদের কৃষি পণ্য, যাবতীয় কৃষি পণ্য আজ 2 দিন পর্যাপ্ত পরিমাণ বেচাকেনা, দাম যাই হোক।
জি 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 জি
এখন মনে করেন যে পর্যাপ্ত পরিমাণ বেচাকেনা 2 দিন ধরে, এরকম বেচাকেনা 3-4 মাসের মধ্যে ছিল না।
জি ছিল না।
তবে দাম পণ্যগুলার বেশি হয় নাই, সবগুলোর প্রায় কমেছে, কিন্তু পেঁয়াজের দাম মনে হয় কিছু কিছু বাড়বে।
জি বাড়বে। আচ্ছা কাকা, এই যে পেঁয়াজের বাজার বাড়ছে আমদানি কম থাকার কারণে না কাকা? আচ্ছা, এই অবস্থাতে কি আইপি দিবে নাকি?
না, আইপির বাংলা অর্থ হচ্ছে অনুমোদন।
জি জি
এই মুহূর্তে কৃষকেরা 42-43 পেঁয়াজ বিক্রি হচ্ছে, এই তৃণমূল পর্যায়ে বেচা 40 টাকা, 40 টাকা কৃষক পেঁয়াজ বেচলে 3 টাকা 4 টাকা কেজি প্রতি লস হয়, বুঝলেন?
জি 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 এখনো লস হইতেছে।
এখন লস হচ্ছে।
জি জি
এখন যদি মাননীয় বাণিজ্য উপদেষ্টা পেঁয়াজের আইপি দিয়ে দেয়, বিদেশের আনার অনুমোদন দেয়, এই পেঁয়াজ 42 টাকার পেঁয়াজ হবে 40 টাকা 38 টাকা, আর ইন্ডিয়ান পেঁয়াজ হবে 35 টাকা।
জি জি,
কৃষকের আরো লস হবে।
আচ্ছা, এই অবস্থা কি আসলে ভালো হবে না আসলে ভালো হবে?
বিধায় আসলে বহুত খারাপ হবে, যেখানে আবার শেষ নাই।
শেষ নাই।
মানে গোটা দেশের কৃষক এমনি তো 3-4 মাস বিভিন্ন পণ্যে লস খাচ্ছে, আবার পেঁয়াজও ব্যাপক লস খাবে।
জি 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 লস হয়েছে।
বিধায় আসার সম্ভাবনাও নাই, আসবেও না, আর আসা ঠিকও না।
জি ঠিক আছে।
দেশের কৃষক বাঁচলে আমাদের কতিপয় আড়তদারের ভালো হবে, আর গোটা বাংলাদেশের কৃষকের লস হবে।
জি জি
যদি ভারতের পেঁয়াজ, ভারতের রসুন আমদানি হয়, তাহলে অনেক কৃষকের লস হবে।
আচ্ছা কাকা, এই বছর যেমন কৃষক তো পেঁয়াজ বিক্রি করে ন্যায্য দাম পাইছে না, এখন সামনের দিকে কি পেঁয়াজ লাগামের কি আগ্রহ কৃষকের?
মানে যদি বহির্বিশ্বতের পেঁয়াজ আমদানি না হয় তাহলে কিছু কিছু ভাবে দাম বাড়তে বাড়তে যদি 50 টাকা 52 টাকা পেঁয়াজের কেজি হয়, তো কৃষকেরা কেজি প্রতি 3-4 টাকা 5 টাকা লাভ হবে।
জি জি
তাই কৃষকের ভালো হবে, কল্যাণ হবে, আবার উৎসাহ ভাবে লাভজনক ভাবে আগের বছর উৎপাদন করবে, তাহলে বাজার সহনীয় বলে থাকবে।
থাক।
আর যদি কৃষক লস খায়, লস খায় গেলে পরে আর কৃষক পেঁয়াজ উৎপাদনের এবার খেয়াল থাকবে না, এদেশে পেঁয়াজের বাজার আবার হাইলাইট হবে, আবার সে 150 টাকা হবে।
জি জি
আর পেঁয়াজ কৃষকেরা উৎপাদন খরচ পালে আবার মনোযোগ সহকারে ধার দেনা করে ব্যাংকে লোন করলে আবার পেঁয়াজ উৎপাদন করলে পেঁয়াজ আবার দেশে ভালো উৎপাদন হবে, বাজার সহনীয় বলে থাকবে।
জি আচ্ছা, ঠিক আছে কাকা, আপনি আপনার মূল্যবান কথা মিডিয়ার সামনে বলার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা ভাই, কৃষক না ব্যাপারী ভাই?
আমি কৃষক এবং ব্যাপারী দুটোটাই।
দোনোটাই। আচ্ছা, এই যে ঢাকা শ্যামবাজারে আইছিলেন, পেঁয়াজ নিয়ে আইছিলেন নাকি? দুই পয়সা পাওয়ার জন্য লাভের আশায় আইছিলেন।
জি।
এখন বর্তমান আপনাদের কেমন অবস্থা ভাই একটু বলেন।
দেশের বাজার আছে আপনার 1650 থেকে 1720, 30, 50।
জি জি
আর শ্যামবাজারে বাজার আছে 42 থেকে 44 টাকা, 45 টাকা মাথার বেশ এক নাম্বারটা।
জি জি,
আপনার দেশের বাজার আরো বেশি, কেজিতে 3 টাকা 4 টাকা লস হইতেছে ব্যাপারীদের,
আপনাদের অনেকটা লস।
অনেকটা লস হইতেছে।
এই যে মূলত 3-4 টাকা করে প্রতি কেজিতে লস হইতেছে, মূলত এই কারণটা কি ভাই বলবেন?
কারণটা দেশের পেঁয়াজের আমদানি কম, সবাই কেনে যে দুটো পয়সার জন্য, ঢাকায় এসে বাজার কম,
জি জি, বাজার কম। মানে আপনি বলতেছিলেন এটাই, গ্রামের হাটে বিভিন্ন জেলা থেকে লোক যায় ওইখানে মাল কিনে একটু দাম বৃদ্ধি নাকি?
খায় না। জি জি
আর যারা ব্যাপারীরা ওইখানে হাটে কিনে কিনা যখন আড়তে আনে, আড়তে আনলে দেখে একটু সস্তা, এইখান থেকে ব্যাপারীদের কিছুটা টাকা লস হয়, লস হইতেছে না?
জি, লস হইতেছে।
আচ্ছা, এই যে পেঁয়াজের প্রতিদিনই লস হইতেছে, এখন পেঁয়াজের সামনের দিকে কি বাড়ার সম্ভাবনা আছে?
পেঁয়াজের দাম তো একভাবে আছে ভাই, কমেও না বাড়েও না, একভাবেই। কৃষকের লস হইতেছে আরো ঘাটতি যাইয়া আপনার এক এক মন পেঁয়াজের পিছনে 1000-1200 টাকা খরচ আছে, সার ওষুধের দাম জি
জি জি জি, যেমন এই যে পেঁয়াজ উৎপাদন করতে কৃষকের প্রতি কেজি পেঁয়াজ খরচ কেমন গেল ভাই?
অনেক টাকা খরচ হয়েছে ভাই,
সার ওষুধ সবকিছু দামই বাড়তি, বাড়তি না, অনেক বেশি।
অনেক বেশি।
এখন এই অবস্থাতে সামনের দিকে কৃষক যে পেঁয়াজ আবাদ করবে এমন আগ্রহ আছে কি ভাই?
না, কম কম। পেঁয়াজের বীজ মনে করেন যে হাইব্রিড একটি দানার দাম 30,000 টাকা, লালতীর কিং 20-22 হাজার টাকা, এমনি দেশাল দানা 7,000, 8,000, 9,000।
জি জি, 9,000।
এক বস্তা সারের দাম 1800 টাকা বাংলা ডিআইবি, তিনশো টিএসপি হয়েছে 1600 টাকা, সৌদি ডিআইবি 1300, 1250, ইউরিয়া 1300 টাকা, পটাশ 1150।
জি জি।
এক বিঘা জমিতে 3000 4000 টাকা ওষুধ লাগে একবার স্প্রে করতেই। আপনার এক বিঘা জমিতে 3-4 ওষুধ দিতে হয়,
আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি যে আপনাদের কৃষক ব্যাপারে দোনোটাই বর্তমানে অনেকটাই লস।
লসে আছে।
যেমন এই যে এক কেজি পেঁয়াজ এখন বর্তমানে 43, 44, 45 টাকা বিক্রি করছে, এ থেকে কৃষক ন্যায্য দাম পাইছে কিনা?
জি না, পাই নাই।
পাইতেছে না, না? আচ্ছা আচ্ছা, যেমন এই যে আজকে পেঁয়াজ এগুলা কত দরে বেচা বিক্রি চলছে আপনি কি বলতে পারবেন?
হ্যাঁ পারবো। এটা বিক্রি হইতেছে 42, 43।
কত? আর আপনাদের কিনা পড়ছে কেমন?
কিনা আছে পেঁয়াজ গুলো 1700 টাকা,
1700 টাকা, মানে 42, 43 এটা পাইকারি দেখা গেছে, এর চেয়ে বেশি কিনা পড়ছে,
1600 বেশি কিনা আছে। আরো গাড়ি ভাড়া খরচ, লিভার ট্রাক ভাড়া
খরচ কেরিং। আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের ব্যাপারী কৃষকের অনেকটাই দুঃখ, দুঃখজনক, যে দুঃখ বলা বিহীন নাকি ভাই?
লস হইতেছে। জি জি
যাই হোক, আমরা চাই কৃষক ন্যায্য দামে পেঁয়াজ বিক্রি করুক, সামনের দিকে আরো আবাদ করতে আগ্রহী হোক, নাকি ভাই?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার মূল্যবান কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।